শত আঘাত পেলেও আমি কাউকে আঘাত করব না। দুঃখ যত পাই না কেন মনে ব্যথা ধরব না। মান অভিমান সব আমার কাছে, কাউকে কিছু বলবো না। সব অভিমান রাখবো পুষে, কারো ক্ষতি করব না। আমাদের সমাজের মধ্যে আমাদের যখন কেউ ক্ষতি করে বা আমার ক্ষতি করার কেউ চেষ্টা করে বা আমাকে কেউ গালি দিল, প্রতি উত্তরে কি আমি তাকে গালি দেওয়াটা কি শ্রেয়? যদি এমন হয় কেউ আমার উপর আঘাত করেছে, আমি তাকে ক্ষমা করে দেই। যদি এমন হয় কেউ আমাকে গালি দিয়েছে, আমি তাকে পুনরায় জবাবে গালি না দিয়ে তাকে যদি আমি উপদেশ দেই, তাহলে বিষয়টা আরও সুন্দর হতো না? আমাদের সমাজটা আরও সুন্দর হতো যদি অন্যকে পরিবর্তন হওয়ার পূর্বে যদি আমি আমার নিজেকে পরিবর্তন হওয়ার কথা বলতাম। অর্থাৎ কেউ যখন আমার ক্ষতি করে, আমি তার ক্ষতিটা চাইতাম না, তার ভালো হোক সেটা আমি যদি চাইতাম, তাহলে আমাদের সমাজটা আরও সুন্দর হয়ে উঠত।